দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। হামজা, ফাহমিদুল, সমিত সোমদের প্রতিপক্ষ সিঙ্গাপুর দলটা আসলে কেমন? ফুটবলে সিঙ্গাপুর দলের নাম লায়ন্স, এটাই সিঙ্গাপুরের জাতীয় প্রতীক। বাংলাদেশ football দলের অবশ্য এখন পর্যন্ত সেভাবে কোনো ডাক নেই। টাইগার্স নামটা ক্রিকেটের দখলে, তবে হামজা, ফাহমিদুল, সমিতদের আগমনে দলটা এখন বাঘের চেহারা নিতে যাচ্ছে। এশিয়ান কাপ বাছাইয়ে এই সিঙ্গাপুরের বিপক্ষেই ঘরের মাঠে গুরুত্বপূর্ণ ম্যাচে নামতে যাচ্ছে বাংলাদেশ। ফিফা র্যাঙ্কিং বলে প্রতিপক্ষ বাংলাদেশের চেয়ে এগিয়ে সিঙ্গাপুর, তাদের অবস্থান একশো একষট্টি আর বাংলাদেশ সেখানে একশো তিরাশিতম স্থানে। কিন্তু এই র্যাঙ্কিং কি সব? সাম্প্রতিক হাওয়া বলছে দক্ষিণ পূর্ব এশিয়ার এই প্রতিপক্ষের চেয়ে বাংলাদেশে একেবারে পিছিয়ে নেই। সর্বশেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ জিতেছে তিনটায়, ড্র একটি, হার একটি। সেখানে সিঙ্গাপুর তাদের শেষ পাঁচ ম্যাচে দুটিতে জয়, একটি ড্র আর হার দুটি। সিঙ্গাপুর তাদের নিজেদের মাঠে মালদ্বীপকে প্রীতি ম্যাচে তিন এক গোলে হারিয়েছে। এই মালদ্বীপকে বাংলাদেশও গেল নভেম্বরে দুই এক গোলে হারিয়েছে। সিঙ্গাপুর গেল মার্চে নেপালের কাছে এক শূন্য গোলে হেরেছিল। তারা শেষ জয়ের দেখা পেয়েছিল গেল ডিসেম্বরে ভিয়েতনামের সঙ্গে। বাংলাদেশের সঙ্গে সিঙ্গাপুরের football ইতিহাসে মাত্র দুইবার মুখোমুখি হওয়ার রেকর্ড আছে। প্রথমবার সেই উনিশশো তিয়াত্তর সালের দোসরা আগস্ট এশিয়ার প্রাচীন মারদেকা টুর্নামেন্টে, যেখানে কুয়ালালামপুরে কাজী সালাউদ্দিনের গোলে সিঙ্গাপুরের সঙ্গে এক এক গোলে ড্র করে বাংলাদেশ। আর সর্বশেষ সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকায় খেলতে নেমেছিল বাংলাদেশ দল দু হাজার পনেরো সালে মে মাসে। স্বাগতিকরা হেরেছিল দুই এক গোলে। তবে প্রজন্মের সঙ্গে বদলে গেছে অনেক কিছুই। বাংলাদেশের এই দলটার মধ্যে এখন গতি, প্র্যাকটিস সবই বেড়েছে। ইংল্যান্ড, ইতালি, কানাডা, ডেনমার্ক, ফিনল্যান্ডে খেলা ফুটবলাররা দেশের টানে জাতীয় দলের হয়ে মাঠে নেমেছে। সেখানে সিঙ্গাপুর দলটায় বেশিরভাগ ফুটবলারই সে দেশের ঘরোয়া লিগে খেলে থাকেন। এর বাইরে থাইল্যান্ডের পাথুম ইউনাইটেডের হয়ে খেলা দুই ফরওয়ার্ড ভাই ইকসান ফান্ডি আর ইহান ফান্ডি খেলে থাকেন সিঙ্গাপুর জাতীয় দলের হয়ে। এই ইকসান ফান্ডি মালদ্বীপের বিপক্ষে শেষ ম্যাচটায় জোড়া গোল করেছেন। ইউরোপের লিথুয়ানিয়ায় খেলা ডিফেন্ডার রায়ান স্টুয়ার্ট আছেন দলটায়। তবে বেশিরভাগ ফুটবলারই সিঙ্গাপুরের চ্যাম্পিয়ন ক্লাব লায়ন সিটি সেইলর্সের খেলোয়াড়। সেখানে আলাদা করে দৃষ্টি আকর্ষণ করবেন বছর কুড়ির মিডফিল্ডার আমির সায়াফিজ। সিঙ্গাপুরের ক্লাব ইয়াং লায়ন্স এফসির হয়ে দারুণ মৌসুম কাটিয়েছেন তিনি। সিঙ্গাপুরের শক্তির আরেকটা জায়গা তাদের জাপানি কোচ সুতোমো ওগোরা। মালদ্বীপকে হারানোর পর তিনি ঘোষণা দিয়েছেন ইনজুরি কাটিয়ে ইকসানে ম্যাচে ফেরা কতটা আত্মবিশ্বাস দিয়েছে তাকে। ইকসান ষাট মিনিট খেলতে পেরেছে এবং গোল করেছে। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে এটাই দলকে আত্মবিশ্বাস যোগাবে। তবে মালদ্বীপের বিপক্ষে যতগুলো সুযোগ নষ্ট করেছি সেটা বাংলাদেশের বিপক্ষে হলে সমস্যায় পড়তে হতে পারে আমাদের, এমনটাই জানিয়েছেন সিঙ্গাপুরের কোচ। ইকসান ফেরাতে সিঙ্গাপুরের কোচ এখন চার পাঁচ এক ফরমেশনে মাঠ সাজাচ্ছেন। বাংলাদেশের ফাহমিদুল, সমিত সোম, জামাল, হামজাদের চতুষ্পদী আক্রমণ সিঙ্গাপুরকে কঠিন পরীক্ষায় ফেলতে পারে।